আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি। এভাবে যদি বাসায় আপনি একবার এই ফ্রাইড রাইসটা তৈরি করে দেখেন, তাহলে কিন্তু আর কখনোই রেস্টুরেন্টে গিয়ে আপনি চড়া দামে এই ফ্রাইড রাইসটা খাবেন না। বাসায় খুব সহজে তৈরি করে নিতে পারবেন। আর কিছু টিপস এবং ট্রিক্স থাকবে আজকে এই ফ্রাইড রাইস তৈরি করার ক্ষেত্রে। তো চলুন কথা না বাড়িয়ে খুব সহজেই আমরা দারুণ স্বাদের এই ফ্রাইড রাইসটা ঝটপট করে বানিয়ে নিই। আর আমার এই আজকের ফ্রাইড রাইস রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্টস করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফ্রাইড রাইসটা তৈরি করার জন্য এখানে আমি একটা মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণ চিনি গুঁড়া পোলাওয়ের চাল। চালটা খুব ভালোভাবে পানি দিয়ে এটা পরিষ্কার করে নিব বা ওয়াশ করে নিব। পরিষ্কার করে ধুয়ে এটা আমি আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। পর্যায়ে ফ্রাইড রাইসের রাইসটা রান্না করব, তার জন্য চুলায় পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। সয়াবিন তেলটা দিয়ে দেওয়ার পর ওই যে পানিতে ভিজিয়ে রেখেছিলাম চালটা, সেই চালটা এখানে দিয়ে দিলাম। চালটা দিয়ে এখন এইটি পার্সেন্টের মতো সিদ্ধ করে নিয়েছি করে নিয়েছি। সিদ্ধ করে নেবার পর চুলা থেকে নামিয়ে পানি ঝরিয়ে একটা ছড়ানো প্লেটে ছড়িয়ে রেখেছি রাইসটা ঠান্ডা হওয়ার জন্য। এ পর্যায়ে চুলা একটা পাত্র বসিয়ে নিলাম ফ্রাইড রাইসটা রান্না করার জন্য। পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি আর দুই টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিয়েছি। এতে করে এই ফ্রাইড রাইসটার টেস্টটা খুবই ভালো লাগবে। এ পর্যায়ে তেলটা গরম হয়ে যাবার পর এখানে দুইটা ডিম ভেঙে দিয়ে আর সামান্য একটু গোলমরিচ গুঁড়া দিয়ে আর সামান্য একটু লবণও ব্যবহার করে এই ডিমটা খুব ভালোভাবে ঝুরঝুরা করে ভেঙে ঝুড়ে ঝুড়ে করে নিয়েছি। এখন ডিমটা পাত্র থেকে নামিয়ে নেবার পর সেই যে তেলটা রয়ে গেছে সেই তেলের মধ্যে দিয়ে দিলাম আমি এক টেবিল চামচ পরিমাণ রসুন কুচি। একটু ভেজে নেবার পর এখন আমি এখানে দিয়ে দিচ্ছি কিছু ভেজিটেবলস। প্রথমে গাজর কুচি দিয়ে দিয়েছি, মা মটরশুঁটি দিয়ে দিয়েছি পছন্দ মতো, আর দিয়ে দিয়েছি কিছু বাঁধাকপি। এখন এখানে কিছুটা সয়া সস আর কিছু গোলমরিচ গুঁড়া আর সামান্য একটু লবণ দিয়ে চুলাটা হাইয়ে রেখে ঢাকনা খোলা অবস্থাতে কিন্তু সবজিটা একটু ভেজে নিয়েছি। ভেজে নেবার পর এখন আমি এখানে দিয়েছি রান্না করে নেওয়া রাইসটা, ওই যে সরল প্লেটে ছড়িয়ে রেখেছিলাম সেই রাইসটা দিয়ে দিলাম। আরও বেশি ভালো হয় রাইসটা রান্না করে যদি আপনারা নর্মাল ফ্রিজে রেখে দেন, তারপর দিন যদি রান্না করেন সেক্ষেত্রে কিন্তু রাইসটা আরও পারফেক্ট হয়। তবে এভাবেও কিন্তু পারফেক্ট হবে। এখন রাইসটা দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর আপনারা চাইলে নিজস্ব পছন্দ অনুযায়ী যে কোনো সবজি কিন্তু এখানে ব্যবহার করতে পারেন এই ফ্রাইড রাইসে। তো আমি আমার পছন্দ মতো শুধু আজকে গাজর, মটরশুঁটি আর হচ্ছে পাতাকপি ব্যবহার করেছি। তো খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি ফ্রাইড রাইসের রাইসটা। মিশিয়ে নেবার পর আর এখানে কিন্তু স্বাদ মতো লবণও ব্যবহার করেছে। এখন আমি ঝুরঝুরে করে নেওয়া ডিমগুলোও দিয়ে দিলাম। দিয়ে ঢাকনা খোলা অবস্থায় রেখে অনবরত নেড়ে চেড়ে নিতে হবে। আর অবশ্যই চুলা এটা হাইয়ে রাখতে হবে। তো হাইয়ে রেখে কিন্তু এটা নাড়াচাড়া করে রান্না করে নিতে হবে। তো এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি লাস্ট পর্যায়ে এসে এখানে কিছু পেঁয়াজ কলি বা পেঁয়াজ পাতা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এখানে কিছুটা ফিশ সয়া সস, এক চামচের মতো ফিশ সয়া সস দিয়ে দিয়েছি। আর আগে কিন্তু এখানে আমি সয়া সস ব্যবহার করেছিলাম সবজিগুলো রান্না করার ক্ষেত্রে।
এখন এটা নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এই নাড়াচাড়া অবস্থাতেই থাকতে হবে, আর চুলাটা কিন্তু হাই থাকবে, তাহলে কিন্তু আপনার ফ্রাইড রাইসটা খুবই পারফেক্ট হবে। এইটি পার্সেন্টের মতো যে সিদ্ধ করে নিয়েছিলাম, আর বাকি টোয়েন্টি পার্সেন্ট কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে এই নাড়াচাড়ার মধ্যে থেকেই। এখন দেখেন, আর সামান্য একটু চিনি ব্যবহার করতে পারেন পছন্দ মতো, এতে করে টেস্টটা খুবই ভালো আসবে। তো দেখেন আমার ফ্রাইড রাইসটা কিন্তু এখন একেবারে হয়ে গিয়েছে, আর দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক চমৎকার হয়েছে। আর রাইসগুলো দেখে নিশ্চয়ই বোঝার বাকি নেই কতটা পারফেক্ট আর ঝরঝরা হয়েছে। চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর দেখেন কতটা পারফেক্ট আর ঝরঝরা হয়েছে ফ্রাইড রাইসটা, দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক চমৎকার হয়েছে আর খুব ঝরঝরা হয়েছে, আর খেতেও কিন্তু ভীষণ মজার হয়েছে। তো আমি একটা পাত্রে কিন্তু সার্ভ করে নিয়েছি। তো আমি আরও একটা বাটিতে সার্ভ করে নিয়েছি। দেখতে কতটা চমৎকার হয়েছে দেখে নিশ্চয়ই বোঝার বাকি না। আর খেতে তো মাশাআল্লাহ অনেক অনেক মজার হয়েছে। আমার এই রেসিপিটা ফলো করে যদি আপনার বাসায় তৈরি করেন, ইনশাআল্লাহ আপনাদের এই ফ্রাইড রাইসটা একেবারে পারফেক্ট এবং টেস্টি হবে। ফ্রাইড রাইসটা আপনার যে কোনো ফ্রাই আবার এমনি এমনি খেতে কিন্তু বেশ ভালো লাগে। বাসায় ট্রাই করতে একদম ভুলবেন না। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।